বন্ধুরা, কারোর মন বা আত্মসম্মান ভাঙলে সেটা জোড়া লাগানো যায় না। আপনার চারপাশ সুন্দর কিনা সেটা নির্ভর করে আপনার দৃষ্টিভঙ্গির ওপর। বন্ধুরা, এই দুটি বিষয়কে কেন্দ্র করে আজকে আপনাদের দুটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। প্রথম গল্পটি নিশা নামের এক কলেজ স্টুডেন্টের। জীবনটা মজার করে নিয়েছিল সে। সব সময় মজা করত, অন্যকে হাসাতো, পরিচিত অপরিচিত সকলের পিছনে লাগতো সে। কলেজ হোক বা বাড়ি, হোটেল হোক বা খেলার মাঠ, সিনিয়র জুনিয়র সকলের সাথে সে সুযোগ পেলেই প্র্যাঙ্ক করত। মাঝে মাঝে তার এই মজা অন্যদের কষ্টের কারণ হয়ে যেত। কেউ কেউ তো তার এই ব্যবহারে তাকে এড়িয়ে চলত। তার কাছে সিচুয়েশন কোনো ম্যাটার করতো না। শ্রাদ্ধ বাড়িতে গিয়েও মজা করত সে। অনেকেই তাকে তার এই স্বভাব আচরণ ছাড়তে বলে, কিন্তু তাতে কোনো ফল হয় না। একদিন নিশা তার কিছু বন্ধুবান্ধব নিয়ে একটি রেস্টুরেন্টে খেতে যায়। খুব একটা ভিড় ছিল না সেখানে সেই সময়। কিছুক্ষণ পর একটা কাপেল আসে সেখানে। পাশের একটি টেবিলে তারা বসে। মেয়েটি মাথা নিচু করেছিল আর ছেলেটি কিছু একটা বোঝানোর চেষ্টা করছিল সেই মেয়েটিকে। নিশার নজর সেই কাপেলের দিকে পড়ে। সে তার বন্ধুদের বলে, দেখবি এদের সঙ্গে একটু মজা করব। তার বন্ধুরা বলে, ওদের দেখে মনে হচ্ছে ওরা কোনো টেনশনে আছে, মজা করাটা ঠিক হবে না। নিজের স্বভাবকে চরিতার্থ করতে সে কারোর কথাই শোনে না। চলে যায় সেই কাপেলের টেবিলের সামনে। সে ছেলেটির দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার, তুমি আমার সাথে কথা বলছো না, ফোন তুলছো না, কাউকে পেয়ে গেছো নাকি? আর এই মেয়েটাকে এখন এর সাথে লাইন মারছো নাকি? ছেলেটি অবাক হয়ে প্রশ্ন করে, সরি ম্যাডাম, কিন্তু আপনি কে? আমি তো আপনাকে আগে কখনোই দেখিনি। নিশা বলে, এখন চিনবে কেন, থেকো তুমি এর সাথে। সে ফিরে আসে তার বন্ধুদের কাছে। এইদিকে সেই মেয়েটি বলে, আমি জানতাম তুমি চরিত্রহীন, স্বার্থপর, ভালোবেসে এমন রিয়্যাক্ট করো যেন তাকে চেনোই না। আমি আজকেই তোমার সাথে ব্রেকআপ করলাম। ছেলেটি অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু মেয়েটি কিছুই শোনে না, চলে যায় সেখান থেকে। ছেলেটি মাথা নিচু করে কাঁদতে থাকে। এইগুলো দেখার পরও কোনো প্রভাব পড়ে না নিশার উপর। কিছুক্ষণ পর সেই ছেলেটি নিশাদের টেবিলের সামনে আসে। সে বলে, ম্যাডাম, আপনি যেটা করলেন সেটা কি ভালো করলেন? নিশা হেসে বলে, আরে আমি তো মজা করছিলাম। ছেলেটি বলে, আপনার একটা ছোট মজা আজ একটা সম্পর্ক ভেঙে দিল। একটা ব্যাপার নিয়ে বেশ কিছুদিন ধরে আমাদের মধ্যে ঝামেলা চলছিল। আমাদের সম্পর্ক প্রায় 7 বছরের। অনেক কষ্টে তাকে বুঝিয়েছিলাম এবং সম্পর্কটা পুনরায় সুন্দর করতে আমরা এখানে এসেছিলাম। আমি ওকে বোঝাচ্ছিলাম, আপনি এসে এমনভাবে এটা ভেঙে দিলেন যে আর কখনো জোড়া লাগানো সম্ভব নয়। যদি গড়তে না পারেন, দয়া করে নিজের একটু মজার জন্য কারোর সম্পর্ক ভাঙবেন না প্লিজ। আপনি এই ঘটনা হয়তো কিছুক্ষণ পর ভুলে যাবেন। আমি কি করে আমাদের 7 বছরের সম্পর্ক ভুলবো একটু বলবেন? বন্ধুরা, আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মেনে চলুন। প্রথমত, সব কিছুরই একটা লিমিটেশনের প্রয়োজন। মজা করুন, মজা করা ভালো, কিন্তু আপনার মজা যেন অন্য কারোর জীবনে সাজা না হয়ে যায়। দ্বিতীয়ত, বর্তমান সমাজে 100 জনের মধ্যে 99 জন ভাঙতে ব্যস্ত, কেবলমাত্র একজনই ভাঙা জিনিসকে জোড়া লাগানোর চেষ্টা করে এবং এই একজনের জন্য বাকি 99 জনের ভাঙার প্রচেষ্টা ব্যর্থ হয়। তৃতীয়ত, নিজের থেকে উপরে কাউকে দেখলে মানুষ তাকে ভাঙার চেষ্টা করে, নিজের থেকে সুখী কাউকে দেখলে সেটা ভাঙার চেষ্টা করে। বন্ধুরা, আপনি যে দৃষ্টিতে এই পৃথিবীটাকে দেখেন সেই রকমই এই পৃথিবীটা হয়ে যায়। আপনার চারপাশ সুন্দর কিনা সেটা নির্ভর করে আপনার দৃষ্টিভঙ্গির উপর। অনেকদিন আগের কথা, একটি গ্রামে ঢোকার মুখে একটি গুরুকুল ছিল। পথচারীরা সেই গ্রামে প্রবেশ করলে প্রথমে সেই গুরুর আশ্রমে গিয়ে তার আশীর্বাদ নিত। একদিন সেই গুরুকুলের প্রধান যে সাধু, তিনি শিষ্যদের জীবনের অনুশাসন বিধিনিষেধ শেখাচ্ছিলেন। ঠিক সেই সময় এক পথচারী সেই গুরুকুলে আসে আর বলে, মহারাজ, আমি নগর থেকে আসছি, কর্মসূত্রে এখন থেকে এই গ্রামেই আমায় থাকতে হবে। আমি জানতে চাই এখানকার মানুষজন কেমন। সেই গুরু বলেন, তুমি আগে যেখানে থাকতে সেখানকার মানুষজন কেমন ছিল? সেই ব্যক্তি বলে, প্রভু, আগে যেখানে থাকতাম সেখানকার মানুষ মোটেও ভালো ছিল না। তাদের মনে শুধু হিংসা ভরা, সকলেই খিটখিটে মেজাজে ছিল, কারোর সাথেই কথা বলার ইচ্ছা হতো না, একদম বাজে পরিবেশ ছিল মহারাজ। সেই গুরু বলেন, এই গ্রামেও তুমি ওই প্রকার মানুষই পাবে যারা হিংসা করে, খিটখিটে মেজাজের, যাদের সাথে কথা বলতে ইচ্ছা করবে না। হতাশ হয়ে চলে যায় সেই পথচারী। কিছুদিন পর সেই আশ্রমে আরও এক পথচারী আসে। তিনি সেই একই কথা বলেন, মহারাজ, কর্মসূত্রে এখন আমায় এই গ্রামেই থাকতে হবে, এখানকার মানুষজন কেমন বলতে পারবেন? গুরুদেব সেই একই প্রশ্ন করেন, তুমি আগে যেখানে থাকতে সেখানকার মানুষজন কেমন ছিল? তিনি উত্তর দেন, প্রভু, আগে যেখানে থাকতাম সেখানকার মানুষজন সত্যি খুব ভালো ছিল, সহৃদয়, বন্ধুত্বপরায়ণ, কোনো সময় একলা থাকার অভাব বুঝতে পারিনি। যখনই কোনো সমস্যা হয়েছে কাউকে না কাউকে পাশে পেয়ে গেছি।
গুরুদেব উত্তর দেন, এখানেও তুমি সেই প্রকার মানুষই পাবে, সহৃদয়, বন্ধুত্বপরায়ণ, পরোপকারী। হাসি মুখে বিদায় নেয় সেই পথচারী। একজন শিষ্য সেই গুরুকে প্রশ্ন করেন, হে প্রভু, কিছুদিন আগে যে ব্যক্তি এসেছিল তাকে আপনি বলেছিলেন এই গ্রামের মানুষজন খারাপ, আর আজ এই ব্যক্তিকে বললেন এখানকার মানুষরা খুব ভালো, এর কারণ কি প্রভু? গুরুদেব হাসেন এবং বলেন, আগে যে ব্যক্তিটি এসেছিলেন তিনি নিজেই মন থেকে খারাপ, তাই সকলের মধ্যে খারাপটা তার চোখে পড়ে। আর আজ যিনি এসেছিলেন তিনি সকলের মধ্যে শুধু ভালোটাই খুঁজে পান, কারণ তিনি মন থেকে ভালো এবং সকলকে নিজের মতোই ভাবেন। উনি যেখানেই থাকবেন সেখানকার মানুষ যেমন হোক না কেন তার মধ্যে তিনি ভালোটাই খুঁজে পাবেন। একজন মানুষ নিজে যেমন, তার কাছে অন্যরা ঠিক সেরকমই। বন্ধুরা, আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, আপনি যেমন আপনার পৃথিবীটাও ঠিক তেমনই। দ্বিতীয়ত, অধিকাংশ মানুষই একটি স্থানের ভালো খারাপ বিচার করে শুধুমাত্র সেখানকার মানুষের পরিধান আর মুখশ্রী দেখে। তৃতীয়ত, একটা মানুষের সঙ্গে দেখা হওয়ার পর আপনি প্রথমে তার ব্যাপারে যেটা ভাবেন সেই মানুষটি ঠিক সেই রকমই আপনার মনে থাকে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।